শুরু করছি অ্যাভেঞ্জারদের মজার ভিডিও। নাম্বার 1, জালে ধরা পড়ল জলপরি।
মনে হচ্ছে বড় কিছু জালে পড়েছে, সবাই আমাকে সাহায্য করো।
ও, এত একটা জলপরি!
আমাকে ছেড়ে দাও, আমার বয়ফ্রেন্ড আমার অপেক্ষা করছে।
দেবো সুন্দরী, এত সুন্দর জলপরীকে কেউ ছেড়ে দেয় নাকি?
তোমরা কি চাও বলো, আমি তোমাদেরকে সোনা, হিরে, মতি, জহরাত দেব।
আমি এসব কিছু চাইনি, বরং তুমি আমার হয়ে যাও। বলো তোমার কি চাই? এই পুরো সমুদ্রের মালিক আমি যেমন তোমাকে ধরেছি, সবকিছু ধরে নেব।
আমি কিছু চাই না, আমি তোমাকে চাই।
কি বলতে চাও থানোস? এই মারমেইড শুধু আমার।
তোমরা দুজন আমাকে চাইছো, তোমরা দুজন ঠিক করো কে নেবে আমায়। তোমরা দুজন লড়াই করো, যে জিতবে আমি তার। আর বন্ধুরা, কে জিতবে তোমরা কমেন্টে জানাও।
নাম্বার 2, হাল্কের বউ ফুল হয়ে গেল।
আমার বউ ফুল তুলতে এসে নিজেই ফুল হয়ে গেছে।
তোর বউকে ফুলেরা বন্দি করেছে, তোর বউকে মুক্তি দিতে আফ্রিকার জঙ্গল থেকে কালা পানি আনতে হবে।
দূরে আমি যাব কিভাবে? টাকা নেই, পাসপোর্ট নেই, কিছু নেই।
এই নিয়ে জাদু হেলিকপ্টার, এটা করে চলে যা। কোনো সমস্যা হলে মন থেকে তিনবার ডাকবি, আমি চলে আসব। আমি আফ্রিকার জঙ্গলে যাচ্ছি, আমাকে এক বালতি কালা পানি জল আনতে হবে।
আমার মূত্র নিতে কে তুমি এসেছো?
কি বলছিস শয়তান? তোর মূত্র আমি আমার স্ত্রীর গায়ে ঢেলে দেব।
কেন, আপনার স্ত্রীর কি হয়েছে?
আমার স্ত্রী একটি ফুলের মধ্যে আটকা পড়ে আছে, তাকে মুক্ত করতে এই জল আমার দরকার।
তোমাকে জল দেব যদি তোমার বন্ধুরা এই ভিডিওটি পছন্দ করে।
বন্ধুরা, তাড়াতাড়ি এই ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
নাম্বার 3, হাল্ক ভার্সেস রাজা।
সেনাপতি। জি হুজুর। এখনই হাল্কের শাস্তির ব্যবস্থা করো। ওর এত সহজ আমাকে বন্দি করে জঙ্গলে নিয়ে যায়। মরিচ খাও, কামান কাজ করেনি, গরম জল কাজ করেনি, কাকড়ার ডিম কাজ করেনি, আমি ওকে খাইয়ে মেরে ফেলবো।
ওরে পাগল রাজা, তুই কি ভেবেছিস আমাকে লঙ্কা খাবিয়ে মারবি? এই দেখ তোর লঙ্কা আমি কিভাবে খাই।
হায়, আমি পাগল হয়ে যাব যদি এই হাল্ককে শাস্তি দিতে না পারি। কমান্ডার,
দেখো সে কিভাবে চিলি খাচ্ছে, যেন সেগুলো মিষ্টি। মহারাজ, একটা কাজ করুন, লঙ্কাটা ওর পিছনে ঢুকিয়ে দিন।
সেনাপতি, আমি তোমাকে শেষ করে দেব, শয়তানের পুত্র।
লঙ্কা আমার পেছনে গুঁজে দেবে, আমি এত ভয় পেয়েছি শিকল ভেঙে পালাচ্ছি। বন্ধুরা, ভাবা যায় পেছনে লঙ্কা গুঁজে দিলে কি অবস্থা হবে?
ফের ধরা পড়লাম।
বন্ধুরা, সেকেন্ড পার্ট দেখার জন্য ভিডিওতে লাইক করো।
নাম্বার 4, হাল্কের প্রথম রোজগার।
অকর্মা, সারাদিন কোনো কাজ নেই, শুধু খাচ্ছে আর খাচ্ছে।
ছেলেটাকে খেতে দেবে না? ওর খিদে পেয়েছে।
বাড়িতে বাবা আমাকে খাবার নিয়ে তানা দিচ্ছে, আমি জানি না কি করব। আমাকে অনেক টাকা রোজগার করতে হবে, তার জন্য আমি যে কোনো কাজ করব। শুনুন স্যার, আমাকে একটা কাজ দিন।
তুমি হাল্ক, তোমার অনেক শক্তি আছে, ওই বস্তাগুলো ট্রাকে লোড করো। তোমার দৈনিক মজুরি হবে 500 টাকা।
আমার প্রথম রোজগার 400 টাকা। বাড়িতে বাবা মা জানলে অনেক খুশি হবে, আর আমাকে খাবার খোটা দেবে না। শালা বস্তা তুলতে তুলতে হাত ব্যথা হয়ে গেছে। ম্যানেজার স্যার,
কাজ শেষ, আমার পেমেন্ট দিন।
খুব ভালো কাজ করেছেন, কাল সকালে তাড়াতাড়ি আসবেন।
সারাদিন আড্ডা মেরে মেরে লাট সাহেব বাড়ি এসছে, দাও ওকে ভাত দাও।
না বাবা, আমি কাজে গিয়েছিলাম, অনেক কাজ করেছি আজকে।
শোনো ছেলের কথা, ও নাকি কাজে গিয়ে ঢপ মারার জায়গা পাও না। বন্ধুরা, বাবা তো বিশ্বাস করতে চায় না, তোমরা সবাই ভিডিওটি লাইক করো ও কমেন্টে বলো যে আমি কাজে গিয়েছিলাম। আচ্ছা, কাজে গিয়েছিলিস তার প্রমাণ দেখা, ইউটিউবের বন্ধুদের প্রমাণে আমি বিশ্বাস করব না।
এই তো কাজের টাকা আমার পকেটে।
দেখো হালকার মা, তোমার ছেলে ইনকাম করা শিখে গেছে, এখন ওর জন্য একটা বৌমা নিয়ে আসতে হবে।
না বাবা, এখন করব না।
নাম্বার 5, মায়ের আলু পরোটা।
মা, আমাকে আলু পরোটা দাও মা।
চুপ কর বাতলে, লাস্তে খাবি। এই সব পরোটা আমার সোনা স্পাইডারম্যানের জন্য। তুই তো অশিক্ষিত পেট মতা, এত খাবার শখ কেন?
হে ভগবান, স্পাইডারম্যানের একটা সরকারি চাকরি আছে, তাতে আমার কি দোষ? আমিও তো বাড়িতে একই টাকা দিই।
মা দেখো, আমি বিয়ে করেছি।
মা তোমাকে খুব ভালোবাসে, আর তুমি তাকে না জানিয়ে তার অমতে বিয়ে করেছো।
তোমার মাকে বাঁচাতে গেলে দুটো কিডনি দিতে হবে।
আমি দেব, দিলে তো আমি মরে যাব।
ঠিক আছে, আমি দেব।
ও হাল্ক, আমি তোমাকে কখনো ভালোভাবে খাওয়াইনি। আমি সবকিছু স্পাইডারকে খাইয়েছি, কিন্তু আমি কখনো জান সব ভালো মন্দ খাবার আমি স্পাইডারকে খাইয়েছি, কিন্তু তুই আমাকে এত ভালোবাসিস আমি জানতাম না।
নাম্বার 6, হাল্কের সাথে বরফ ডাইনির লড়াই।
এই ডাইনি, তুই আমার মেয়েকে বরফ বানিয়েছিস কেন?
কি করেছি? এখন তোরেও বরফ বানিয়ে দেব ওই তরল দিয়ে।
এইবার তোর সব বরফ আমি গলিয়ে দেব। আজ আমি তোকে পুড়িয়ে ছাড়বো ডাইনি।
আমিও তোকে বরফের মূর্তি বানিয়ে দেব রে হালকা।
দেখেছে, আমি ডাইনিকে হারাতে পারছি না, আমার শক্তি কম পড়ছে। তোমরা সবাই ভিডিওটি লাইক করো।
নাম্বার 7, হাল্কের বউয়ের অবৈধ প্রেম।
ও সাদিয়া, কালকে আমি আবার লন্ডনে চলে যাব। এই শেষ বেলায় কি তোমার সাথে আমার দেখা হবে না, মিলন হবে না?
আর বলো না, হালকা মিয়া তো আমাকে ছাড়তেই চায় না।
তোমার বর তো তোমার পিছন ছাড়তে চায় না।
ঠিক আছে, আমি ওকে ঘন্টা দুয়ের জন্য বাইরে পাঠিয়ে দিচ্ছি, তুমি তাড়াতাড়ি চলে এসো। আর শোনো, সাথে করে ওইটা নিয়ে আসবে। ওই হাল্ক, আমি তোমাকে কতদিন ধরে বলছি বাজার থেকে একটা কালো সারস কিনে দিতে। যাও।
এসো, হালকা মিয়া বাজারে চলে গেছে।
আজকে আমি তোমাকে চাঁদে নিয়ে চলে যাব সুন্দরী। ও না, আমি প্রায় বাজার পৌঁছে গেছি আর আমি বাড়ি থেকে টাকা আনতে ভুলে গেছি। আমি বাড়ি থেকে টাকা নিয়ে আসব।
এসব কি? তুমি আমাকে বাজারে পাঠিয়ে এই বজ্জাত থানোসের সাথে ফুর্তি করছো?
না, তুমি ভুল ভাবছো। আমার শরীর খারাপ লাগছিল আর ও আমাকে দেখতে এসেছিল।
আরে হালকা মিয়া, তুমি জানো না আমি ডাক্তারি করি।
তুমি মিথ্যা কথা বলছো। সত্যি কথাটা আমার ইউটিউবের বন্ধুরা বলবে কমেন্টে। ঠিক বলেছি তো বন্ধুরা?
আজকের ভিডিও এখানেই শেষ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।